আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক্সিলেন্ট একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে সবচাইতে প্রিমিয়াম ক্যাটাগরিগুলোর মধ্যে অন্যতম একটা। এই গাড়িটার নাম হচ্ছে journey super sport. Journey super sport, journey super sport গাড়ির সকল তথ্য আপনাদেরকে জানাবো, তার আগে একটু কথা বলে নেই। আমাদের কাছে বেশিরভাগ সময় আপনারা ফোন করেন, নাম্বারটা দেখার সাথে সাথেই ফোন করে বসেন, ভিডিওটা পুরোপুরি দেখেন না, এমনকি গাড়িটার নামও বলতে পারেন না। বাংলাদেশের প্রায় যতগুলো ব্র্যান্ড রয়েছে সবগুলো ব্র্যান্ডের প্রত্যেকটা গাড়ি প্রায় আমাদের কাছে আছে। এতগুলো গাড়ির ভিড়ে আপনারা যদি নাম না বলে বলেন তিন চাকার গাড়ির দাম কত, লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, মহিলারা চালায় ওই গাড়িটার দাম কত, এইভাবে বললে কি আমরা আপনাদেরকে কোনো তথ্য সঠিকভাবে দিতে পারি? নিশ্চয়ই না। তাই দয়া করে যারা ভিডিও দেখছেন, নাম্বারটা যেমন পেয়েছেন, স্ক্রিনের কোথাও না কোথাও এই গাড়িটার নামও লেখা আছে, এই নামটাও দেখবেন প্লিজ। অথবা মুখে অসংখ্য বার ভিডিওতে বলে দিচ্ছি নাম, তাছাড়া ভিডিওটা পুরোপুরি দেখলে নাম, দাম এবং এটার মধ্যে কি আছে কি নাই সবকিছুই জেনে যাবেন।
Make you swing. Feel the rhythm in your bones, let the music sing.
তো ভিউয়ার্স, এবার আসি মূল কথায়।
Got that poppin' beat, gonna make you move.
মূল কথায় যদি বলি, এখন কিন্তু আর টানাটানি করার কোনো সুযোগ নাই।
Dancing on the floor in the swinging groove. Clap your hands now, let the trumpets sound.
মনোযোগী হয়ে এক দৃষ্টিতে ভিডিওটা দেখতে থাকেন মাত্র 3 মিনিট।
Swinging to the left and swinging to the right. No room for worries.
তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার নাম হচ্ছে journey super sport.
Just let go and be free. When the swinging pop, come and join the spree.
Journey super sport premium ক্যাটাগরির সকল গাড়ির মধ্যে অন্যতম।
Swinging melodies, taking us high.
Average সকল গাড়ি না, কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে যেগুলো সবচেয়ে হাই লেভেলের ওটার মধ্যে অন্যতম। এই গাড়িটা তিন চাকা বিশিষ্ট। আমাদের এই গাড়িটা ডিফারেন্সিয়াল মোটরে পাচ্ছেন, 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, চতুর্দিকে বাম্পারাইজড করা। এই যে একটু দেখে যান, চতুর্দিকে বাম্পারাইজড করা এইভাবে, যার কারণে ফ্রন্টে কখনো আঘাত লাগলে গ্লাসটা ভেঙা বা এই হেডলাইটে চোট পাওয়ার কোনো সম্ভাবনা তেমন একটা নাই। ছোটখাটো আঘাতে কিছুই হবে না ইনশাআল্লাহ। সাইডে যদি কখনো কিছুতে বাড়ি খায় অথবা রিক্সাওয়ালারা যদি এসে লাগিয়েও দেয়, তাহলেও আপনি থাকবেন নিরাপদ। আমাদের এই গাড়িতে পাবেন ডিফারেন্সিয়াল মোটর, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক এবং 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনের চাকায় পাবেন টিউবলেস টায়ার 10 ইঞ্চি সাইজের, সেই সাথে পাবেন hydraulic disc brake. Red colour এবং ব্লু কালার দুইটা কালারে আপনাদেরকে দিতে পারবো। গাড়িটার হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সব ভিডিওতে আসলে এভাবে দেখানো হয় না, এটার মধ্যেও দেখাইলাম না, কারণ এগুলো সব তো অবশ্যই আছে।
এছাড়া একটি বক্স পাচ্ছেন, ভিতরে সিটের ভিতরে অসংখ্য জায়গা পাচ্ছেন, যেই জায়গায় অনেক কিছু রাখা যায়। সামনের যে স্পেসটা রয়েছে এখানে আপনার পা রাখার পরেও আপনি চালের বস্তা রাখতে পারবেন। মোট কথা ফ্যামিলির সকল বাজার সদাইও করতে পারবেন, বাচ্চাদেরকে স্কুলে নিতে গেলে বই খাতা এটার ভিতরে রাখতে পারবেন। অনেকে মনে করেন electric bike বৃষ্টিতে চালানো যায় না, ভাই তারা ইলেকট্রিক বাইকই চালান নাই। electric bike এমন একটা বাইক যেটা কিনা বৃষ্টিতে তো চালাবেনই, সকল ওয়েদারে চালানো যায়। তবে কখনো যদি মনে হয় বৃষ্টির পানি ঢুকেই গেছে কোনো কারণে, গাড়িটা বন্ধই হয়ে গেল, ধরি পানিতে ডুবে গিয়েছিল বন্ধ হয়ে গেছে, এবার গাড়িটাকে আর স্টার্ট দেওয়ার চেষ্টা করেন না, গাড়িটা রেখে দিবেন, পানিটা শুকিয়ে যাবে, পানিটা শুকানোর পরে আবার গাড়ি নির্দ্বিধায় চালাবেন। কিন্তু পানি ঢুকে যাওয়ার পরেও যদি জোরপূর্বক গাড়িটাকে চালাতে চান, বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়ে গাড়িটা কন্ট্রোলার বা মোটর জ্বলে যেতে পারে। তাই দয়া করে ওই সময়টা পর্যন্ত অপেক্ষা করবেন। তেলের গাড়ি হলে কি করতেন? তেলের গাড়ি হলে কিন্তু এই গাড়িটার আপনার পানিতে ডুবে গেলে, পানি ঢুকে গেলে সার্ভিসিং করা ছাড়া আর কোনো উপায় থাকতো না। এটা কিন্তু তা করতে হচ্ছে না, খুবই ভালো। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা। একবারে চার্জ করলে যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার, আর 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ হতে 6 থেকে 7 ঘন্টা সময় নিবে। এর বিনিময়ে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। নাম, দাম এবং কনফিগারেশন সবকিছুই জানিয়ে দিলাম। কেমন লাগলো গাড়িটা? যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, ভালো না লাগলে আমাকে জানাবেন, নিজেকে সংশোধন করে নিব, কি করলে ভালো হয় আপনারা জানাবেন। এছাড়া যদি কিনতে চান, সরাসরি আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। ঘরে বসে অর্ডার করতে এই নাম্বারটিতে কল করুন। ভিডিও কলে গাড়ি দেখতে চাইলে এই গাড়িটার নাম জার্নি সুপার স্পোর্ট, গাড়িটার নাম বলুন। ভিডিও কলে গাড়ি দেখার পরে ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো। 24 থেকে 48 ঘন্টার মধ্যে গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর চিন্তা কি, এখনই অর্ডার করুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।